আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন হরিদ্বারের মনসা পাহাড় যাত্রা। মনসা পাহাড় যারা পায়ে হেঁটে অভিযান করতে চান, কতকগুলো সিঁড়ি পায়ে হেঁটে আপনাকে ওপরে উঠতে হতে পারে, কতটা রাস্তা আপনাকে হাঁটতে হবে, রাস্তার ধারে কি কি দোকানপাট দেখতে পাবেন, হরিদ্বার থেকে মনসা পাহাড় যাওয়ার পথের দৃশ্যটা কেমন। এছাড়াও মনসা পাহাড় অভিযান করার সময় আপনি যদি রোপওয়ে যেতে চান, রোপওয়ের ভাড়া কত হতে পারে, কতটা লাইন পড়তে পারে, মনসা পাহাড় যাওয়ার সময় আপনার রাস্তার ধারে সৌন্দর্য কেমন, মনসা পাহাড় থেকে গঙ্গা নদীর সৌন্দর্য এবং হরকি পৌড়ি ঘাট দেখতে কেমন লাগে, এছাড়াও মনসা পাহাড়ের রোপওয়ে সৌন্দর্য, এছাড়াও আমরা কিভাবে কুরুক্ষেত্র থেকে মনসা পাহাড় এলাম বাসে করে, কতটা টাইমের মধ্যে এলাম, মনসা পাহাড়ের ওপরে এত ভিড় হয় কেন, আপনি কোথায় আপনার সামগ্রী রাখবেন, সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে পাবেন। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে দেখবেন মনসা পাহাড় অভিযান।
তো ফাইনালি বন্ধুরা, আমাদের হচ্ছে কুরুক্ষেত্রর যে জায়গা সেগুলো দর্শন হয়ে গেছে।
আমাদের
গাড়িতে এবার মাল লোড হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত দশটা। রাত দশটায় আমাদের গাড়ি ছাড়বে।
দশটা সাড়ে দশটার মধ্যে
মধ্যে ছেড়ে আমরা কিন্তু এবারে আগিয়ে যাব ঋষিকেশ হরিদ্বারের দিকে।
তো ফাইনালি আমরা কুরুক্ষেত্র ছেড়ে আমাদের বাস রওনা দিয়েছে হরিদ্বারের উদ্দেশ্যে।
ঋষিকেশ
তো বাসে সব প্যাসেঞ্জার বসে পড়েছে। আমাদের বাস আস্তে আস্তে কিন্তু আগিয়ে চলেছে আমাদের লক্ষ্যপথের দিকে।
ঘড়ির কাঁটায় বাজে ভোর পাঁচটা। আমাদের গাড়িটা এখানে পার্ক করেছে।
ছয়
আমরা এসে গেছি হরিদ্বার দরজার কাছে।
হরিদ্বারে।
তো আমাদের সব পার্টিগুলো দেখুন এখানে বসে আছে, রুম নেওয়ার জন্য সার্চ করতে গেছে। এই দেখুন আমাদের হচ্ছে বিগ বস। তো সবাই মোটামুটি অপেক্ষা করছে। এখান থেকে রুম নিয়ে আমরা একটু রেস্ট নেবো, নিয়ে গাড়ি ভাড়া করে সাইট সিন টিন করতে যাব।
তো ফাইনালি আমরা হরিদ্বারে মনসা পাহাড় দেখতে বেরোচ্ছি। তো আমাদের টিম মেম্বাররা সব রেডি হয়ে গেছে। এই যে ধর্মশালা, বৃন্দাবন ধর্মশালা থেকে আমরা বেরোচ্ছি।
এই হচ্ছে হরিদ্বারের মার্কেট, দেখুন সবে ওপেন হচ্ছে, বিভিন্ন দোকানপাট পসরা সাজিয়ে বসে আছে। এই হচ্ছে প্রপার মার্কেট। আমরা আস্তে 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 বেরোচ্ছি। এখানে দেখুন বাচ্চাদের বিভিন্ন খেলনা আছে, আর শীতের পোশাক আছে। এখানে বিভিন্ন ধরনের প্রসাদই বিক্রি হচ্ছে। এই সাইডে শঙ্খ, ডমরু আরো অনেক কিছু বিক্রি হচ্ছে।
কুরুক্ষেত্র থেকে হরিদ্বার আসতে আমাদের সময় লেগেছিল প্রায় সাত থেকে সাড়ে সাত ঘন্টার মতো। হরিদ্বারে এসে আমরা ধর্মশালায় উঠেছিলাম। ওখান থেকে রেস্ট টেস্ট নিয়ে সকাল সকাল আমরা সকালের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম মনসা পাহাড় অভিযানে। মনসা পাহাড় যাওয়ার পথে যে রাস্তার ধারে দোকানগুলো আছে, মার্কেট যে খুলছে, তার সুন্দর দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি। তো চলুন ঘুরে আসা যাক মনসা পাহাড়।
সকালবেলা স্নিগ্ধ অক্সিজেন নিতে নিতে আমরা এখন চলেছি মনসা পাহাড়ের উদ্দেশ্যে। সকালবেলা এগুলো হচ্ছে বিভিন্ন ধর্মশালা।
এখানে চায়ের দোকান বসেছে, এখানে সুন্দর রুটির দোকান। আপনাদের মানে এই দেখুন এখানে বিভিন্ন ধরনের কয়েন কিন্তু বিক্রি হচ্ছে, পুরানো যুগের কয়েন বিক্রি হচ্ছে। এই হচ্ছে মনসা দেবী প্রবেশদ্বার, এইটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা মনসা পাহাড়ের উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হব। এই দেখুন ভেতরে মার্কেটটা দেখুন, থেকে আপনারা শীতের পোশাক টোশাক সমস্ত কিছু কিনে নিতে পারবেন।
এই মার্কেট
এই দেখতে পাচ্ছেন প্রপার মার্কেটটা আমি কিন্তু দেখাচ্ছি। আর এই হরিদ্বার মার্কেটে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই কম হয়। এই দেখুন প্রপার দেখুন জ্যাকেট থেকে কম্বল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। শীতের পোশাক। তো মনসা পাহাড়ে যাওয়ার পথে যে মানে যে রাস্তাটা, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের সামগ্রীতে ভর্তি। এখানে দেখুন টাকা পয়সা এক্সচেঞ্জের ব্যাপার আছে। এখানে হচ্ছে তামার বাটি পাটি সমস্ত কিছু পূজার সামগ্রী বিক্রি হচ্ছে। এই দেখুন তামার সূর্য।
প্রথমে আমরা রোপওয়েতে করে মনসা পাহাড় অভিযান করব এটি সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু রোপওয়ের সামনে এত লাইন সেটি দেখে আমরা পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে মনসা পাহাড় অভিযান করার সিদ্ধান্ত নিলাম। এখানে এক একজনের টিকিট প্রাইস আপ ডাউন একশো পঁয়তাল্লিশ টাকা করে। তো চলুন এবার আমরা পায়ে হেঁটে মনসা পাহাড় অভিযান করব।
এই হচ্ছে রাস্তা, হেঁটে যাওয়ার রাস্তা, বলছে বহুত আচ্ছা ভালো রাস্তা। এর আগের বারে আমরা রোপওয়ে গিয়েছিলাম, এবারে আমি কিন্তু হেঁটে যাব। চলুন মনসা পাহাড়ে ওঠা যাক। চলুন এইখান দিয়ে আস্তে আস্তে আমরা উঠে যাব মনসা পাহাড়ে। এই দেখুন এখানে কিন্তু বিভিন্ন পূজার সামগ্রী টামগ্রী আছে। আস্তে আস্তে আমরা এই রাস্তা ধরে ওপরের দিকে উঠতে চলেছি। এই দেখুন সিঁড়িগুলো দেখুন। তো এই হচ্ছে সেই রাস্তা, উঁচু সিঁড়ি দিয়ে। এই দেখুন পাশ দিয়ে রোপওয়ে চলে যাচ্ছে। এই দেখুন, তো রোপওয়ের পাশ দিয়ে আমরা আস্তে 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 উঠবো। এই দেখুন এরকম করে করে উঠে যাব পাহাড়ের ওপরে। এখানে চশমা চশমা বিক্রি হচ্ছে। প্রচুর সিঁড়ি। আমাদের হাফ টিম মেম্বাররা সিদ্ধান্ত নিচ্ছিল যে আমরা যাব না, কিন্তু আমরা মনে জোর দিলাম যে চলুন যাওয়া যাক। এই দেখুন এই রাস্তা দিয়ে সবাই উঠে গেছে, তো আমরাও কিন্তু আস্তে আস্তে উঠছি মনসা পাহাড়ের। এই পর্যন্ত ওঠার পরে এখানে একটা বিশ্রামের জায়গা পর্যন্ত আছে, সিঁড়ি মোটামুটি শেষ। এই দেখুন ওই হচ্ছে গেট, ওখান দিয়ে সবাই উঠে উঠে যাচ্ছে। আর এইখান দিয়ে দেখুন রোপওয়েগুলো মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে। তো আমরা এই যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে এইভাবে উপর দিকে আস্তে আস্তে উঠতে থাকবো। তো এবার এই যে জায়গাটা, এই জায়গা থেকে আমরা উঠে গেলে এবারে প্লেন রাস্তা পেয়ে যাব। এই দেখুন এখান থেকে কিন্তু প্লেন রাস্তা দেখতে পাচ্ছেন। আর প্লেন রাস্তাতে এখানে কিন্তু অনেকে আবার স্কুটি নিয়ে সার্ভিস দিচ্ছে, যারা উঠতে চান স্কুটিতে করে যেতে পারে। চলুন যাওয়া যাক হেঁটে হেঁটে। মনসা পাহাড়ে যাওয়ার পথে এরকম একটা ভোলে বাবা আছে, আর এখান থেকে রাস্তাটা উঁচু হয়ে যাচ্ছে। আমাদের টিম মেম্বাররা আস্তে আস্তে উঠছে। রোপওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আগিয়ে চলেছি মনসা পাহাড়। এই দেখুন আমাদের রাধে রাধে টিম চলে এসেছে, আমরা বসে আছি, রাধে রাধে টিম আগিয়ে চলে যাচ্ছে। দেখুন দেখুন দেখুন, রাধে রাধে। পাহাড়ে ওঠার পথে এইরকম কিন্তু ধারে কোনো ব্যারিকেড নেই, দেখছেন কি অবস্থা। যদি ভুল করেও ধারে চলে যান, পা ফসকে পড়লে কিন্তু কাহিনী খতম। তো সাবধানে যেতে হবে, সাবধানতা অবলম্বন করে আস্তে আস্তে উপরের দিকে উঠতে হবে। চলুন, এখান থেকে দেখুন নদীটা দেখা যাচ্ছে, যে হরকি পৌড়ির যে নদী, সেই নদীটা দেখা যাচ্ছে। এই দেখুন, সবাই বলো জয় মা মনসা, জয় মা মনসা।
অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে আস্তে আস্তে আমরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে ওপরের দিকে উঠতে থাকলাম। এবারে জার্নিটা প্রায় দেড় থেকে দু কিলোমিটারের মতো এইভাবে কিন্তু আমরা উঠছি। তো রাস্তার ধারে বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, রাস্তার মাঝে মাঝে জল খাওয়ার ব্যবস্থা করা আছে এবং বসারও ব্যবস্থা করা আছে।
বিক্রি হচ্ছে
नकला मसीमा नागमुनि काले घोड़े की नाल नाल का चला।
কালে ঘরে কেনা।
মনসা পাহাড়ে ওঠার সময় আপনারা অনেক রুদ্রাক্ষ দোকান দেখতে পাবেন। এর মধ্যে একমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী, দশমুখী, বিভিন্নমুখী রুদ্রাক্ষ পাবেন। কিন্তু অধিকাংশ রুদ্রাক্ষই প্লাস্টিকের তৈরি। আপনি যদি সঠিকভাবে যাচাই না করতে পারেন আপনাকে কিন্তু ঠকতে হতে পারে। তো আমরা ভুল করে প্লাস্টিকের একমুখী রুদ্রাক্ষ নিয়ে ফেলেছিলাম। তো এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রেখে মনসা পাহাড় অভিযান করবেন। আর ধার দিয়ে রাস্তা কিন্তু প্রচণ্ড মানে খারাপ, মানে বেড়া টেড়া কিছুই নেই, তো আপনাকে কিন্তু সাবধানে মনসা পাহাড়ে অভিযান করতে হবে।
নিম লে যাও, শিলাজিৎ, কেশর, চন্দন, রুদ্রাক্ষ। তো ফাইনালি মনসা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর একটুখানি গেলেই মনসা পাহাড়। আমাদের এই টিম দেখুন ঘুরে চলে এসেছে। তো ওই দেখা যায় মা মনসা দেবীর পাহাড়, চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে মনসা দেবীর মন্দির। আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি। এই দেখুন এখান থেকে সব নিচের দিকে নামছে, আমরা কিন্তু আরো উপরের দিকে উঠবো, উঠে মনসা দেবীকে দর্শন করব। মন্দিরের কাছে দেখুন এখানে সিঁদুর বিক্রি হচ্ছে, এখানে রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, এখানে শাঁখা পলা, সিঁদুর, চুড়ি সব ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এই সাইডে দেখুন বিভিন্ন ধরনের পূজার সামগ্রী, চন্দন কাঠ, রুদ্রাক্ষ, কেশর সবকিছু বিক্রি হচ্ছে, শিলাজিৎ, এদিকে রং, এদিকে পূজার প্রসাদ। হ্যাঁ, তো এখানে বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি হচ্ছে, যারা নিতে চান নিতে পারেন। এই দেখুন, এই হচ্ছে এখান দিয়ে রোপওয়ে গুলো চলে যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই চলে যাচ্ছে রোপওয়ে, এখান দিয়ে রোপওয়ে চলে যাচ্ছে, রোপওয়ে আসছে, এইদিকে একটা রোপওয়ে, এই দেখুন এই হচ্ছে। তো এখান দিয়ে সব দোকানপাট বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ম্যাটার। আর এই হচ্ছে আমাদের মেন মন্দিরে প্রবেশ দ্বার। এইখানে বিভিন্ন দোকানপাট বসেছে। এই দেখুন, এই হচ্ছে দোকানপাট, আর এই হচ্ছে মন্দির চত্বর।
এই হচ্ছে আমাদের মন্দির চত্বর। জয় মনসা মাতা কি জয়, মাতা জি জয় মা।
মনসা পাহাড়ের ওপরে ওঠা মাত্রই দেখতে পেলাম যে হাজার হাজার লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, হাজার হাজার লোক আনাগোনা করছে মনসা মাতার পূজা দেওয়ার জন্য। তো আমরা পাহাড়ে ওঠার সময় নিচে দিয়ে যে সমস্ত পূজার দোকানগুলো আছে, ওরা বলছিল যে আপনাদের জুতো রেখে যান, ওপরে জুতো রাখার ব্যবস্থা নেই, শুধু প্রসাদে নিলেই হবে। কিন্তু মনসা পাহাড়ের ওপরে এরকম কোনো সিস্টেম নেই। মনসা পাহাড়ের একদম মন্দিরের কাছেই কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে। যারা রোপওয়েতে করে আসছে তারা কিন্তু ওখানেই জুতো খুলে রাখে। তো এগুলো কিন্তু ফ্রি পরিষেবা। আপনারা চাইলে একদম পুরো মনসা পাহাড়ের ওপরে মানে মন্দিরের কাছাকাছি আপনাদের জুতো খুলে রাখতে পারেন। ওখান থেকেই প্রসাদ প্রসাদ নিয়ে আপনারা পূজা দিতে পারেন। তো মনসা পাহাড়ের ভেতরে মানে মেন যে ওপরের জায়গাটা তার দৃশ্যটা এরকম। তো আপনারা এখন সরাসরি দেখছেন মনসা পাহাড় এবং মনসা মাতার মন্দির।
তো ফাইনালি আমরা কিন্তু ওপরের দিকে উঠছি, চলুন যাওয়া যাক। তো ফাইনালি মনসা দেবীর মন্দিরে চলে এসেছি। এই দেখুন ভিড়টা দেখুন খালি। তো
মা মনসা দেবীর মন্দিরে পূজা দিতে গিয়ে দেখলাম যে প্রচুর ভিড়। তো আমরা আস্তে আস্তে লাইন দিয়ে একটি ব্যারিকেড করা আছে, ব্যারিকেডের মাঝখান দিয়ে আমরা সবাই মা মনসার নাম করতে করতে এগিয়ে চললাম। এই দেখুন, এই ব্যারিকেড দিয়ে ঘুরে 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 কিন্তু আমাদের মেন যে মনসা মাতার মন্দির সেখানে যেতে হবে। যেহেতু এই জায়গাটা প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড নয়েজযুক্ত, তাই ভয়েস ওভার করে আপনাদের বলে দিলাম। তো এই জায়গাটা দিয়ে একটু আগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন মেন হচ্ছে মনসা মাতার মন্দির। আর চারপাশ দিয়ে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেবতা দেবীর মন্দির, বিভিন্ন দোকানদার তাদের পসরা সাজিয়ে বসে আছে। তো এখন আপনারা সরাসরি দেখছেন মনসা মাতার মন্দির।
তো ফাইনালি মনসা দেবীর মন্দির পরিভ্রমণ করা সমাপ্ত হলো। তো ভেতরে ফটোশ্যুট করা নিষেধ আছে, যার জন্য ভেতরে ছবি আমি দেখাতে পারলাম না। তো আমাদের জার্নিটা দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো সে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো রাধে রাধে, বাই বাই।
রাধে রাধে রাধে।